আর কিছুক্ষণের মধ্যেই পশ্চিমবঙ্গের এই জেলাগুলিতে ধেয়ে আসছে বজ্রবিদ্যুৎ সহ ব্যাপক ঝড় বৃষ্টি। ইতিমধ্যে রাজ্যের ১৫টি জেলাতে জারি করা হয়েছে কমলা সতর্কবার্তা এবং হলুদ সতর্কবার্তা। পড়বে বাজ, ভারী থেকে অতি ভারী বর্ষণের আশঙ্কা রয়েছে এই ১৫টি জেলাতে। তো কতদিন পর্যন্ত চলবে এই দুর্যোগ, কোথায় কোথায় জারি হলো হলুদ সতর্কতা, কমলা সতর্কবার্তা, সেই সমস্ত কিছুই জানাবো। তবে তার পূর্বে আপনারা যেখান থেকে ভিডিওটি দেখছেন সেখানে কি আজকে সকাল থেকে বৃষ্টিপাত হয়েছে নাকি হয়নি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। রাজ্যের ১৫টি জেলাতে সতর্কবার্তা জারি করল হাওয়া অফিস। এর মধ্যে অধিকাংশ জেলাতে হলুদ সতর্কবার্তা জারি করেছে আইএমডি। বাকি দুই জেলাতে কমলা সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দফতর। পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান সহ একাধিক জেলাতে ভারী বর্ষণের পূর্বাভাস দেওয়া হয়েছে। দু এক জায়গাতে অতি ভারী বর্ষণের আশঙ্কাও রয়েছে। দক্ষিণবঙ্গের বীরভূম এবং উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার এই জেলাগুলিতে অতি ভারী বর্ষণের কমলা সতর্কবার্তা জারি করেছে alipur abohawa doctor. মায়ের বিদায় বেলা দশমীর পর একাদশীতেও রাজ্য জুড়ে কার্যত দুর্যোগ পরিস্থিতি দেখা গেল। এরই মধ্যে আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাভাস বলছে যে শনিবার থেকে দক্ষিণবঙ্গ জুড়ে ধীরে ধীরে কমবে বৃষ্টির পরিমাণ। অন্যদিকে উত্তরবঙ্গের দ্বাদশীর দিন থেকে বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। ইতিমধ্যে আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে লাল সতর্কবার্তা জারি করা হয়েছে। যদিও রবিবারের পর থেকে ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হওয়ার সম্ভাবনা রয়েছে। আকাশের মুখ ভার রয়েছে, জায়গায় জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি। দশমীর পর একাদশীতেও রাজ্য জুড়ে দেখা গেল একই ছবি। এরই মধ্যে দশমীর অতি গভীর নিম্নচাপ ধীরে ধীরে শক্তি হারিয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। alipur abohawa দফতরের পূর্বাভাস অনুযায়ী শনিবার থেকে ধীরে ধীরে কমবে বৃষ্টিপাতের পরিমাণ। রবিবারে আরও দুর্যোগ মুক্ত হবে দক্ষিণবঙ্গ। আবহাওয়া দফতর জানিয়েছে যে দ্বাদশীর দিন বাড়বে। আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে লাল সতর্কবার্তা জারি করা হয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে। বিশেষ করে কোচবিহার, উত্তর দিনাজপুরের মতন জেলাগুলিতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করেছে alipur abohawa doctor. কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে কোচবিহারের বেশ কিছু জায়গাতে। গতকাল কয়েক সেকেন্ডের ঝড়ে কার্যত লণ্ডভণ্ড অবস্থা হয়ে গেছিল সন্দেশখালীর দুটি গ্রামের। ক্ষতিগ্রস্ত হয়েছে বহু বাড়ি। এছাড়া alipur abohawa doctor আরও বলেছে যে কলকাতা সহ সংলগ্ন এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে রবিবার পর্যন্ত। রবিবার পুজো কার্নিভালের দিন দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপরে সোমবার দিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং দুই 24 পরগনায়। সোমবার দিন বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং উত্তর এবং দক্ষিণ 24 পরগনায় ঝোড়ো হাওয়ায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে, কোথাও হালকা, কোথাও মাঝারি। রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সঙ্গে ঝোড়ো বাতাস বইতে পারে। ঘন্টায় ৩০ থেকে ৪০ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে কোথাও কোথাও।
এদিকে নিম্নচাপের কারণে সমুদ্র উত্তাল থাকবে, সেই কারণে মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার ওপরে নিষেধাজ্ঞা জারি করেছে হাওয়া অফিস। মৎস্যজীবীদের জন্য লাল সতর্কবার্তা জারি করা হয়েছে আবহাওয়া দফতরের তরফ থেকে। এদিকে শনিবার থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী আরও বেশি বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। বাকি মালদহ এবং দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। ৯ তারিখ পর্যন্ত বৃষ্টি চলবে উত্তরবঙ্গের এই জেলাগুলিতে। তো এই পরিস্থিতিতে আপনারা যেখান থেকে ভিডিওটি দেখছেন সেখানে আবহাওয়া আজকে কেমন রয়েছে কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না।